লাস্ট যে সিনেমাগুলো খুব ভালো লেগেছে, প্রশংসা করেছে লাস্ট ঈদের মধ্যে যেটা দেখলাম।
হ্যাঁ, সিনেমাগুলো দেখছে, খুব ভালো লাগে। এরকম
I think আমার তটিনী, সাদিয়া, আইমান, ওদের কাজ আমার বেশ ভালো লাগে। তারপর একটা মেয়ে আছে নিহা, she so pretty. এই তো আমার সবাইকে অনেক অনেক ভালো লেগেছে। আর অনেস্টলি আমি অহনার অ্যাক্টিং এর আগেও ফ্যান ছিলাম, বাট এখন ওর অনেক অ্যাক্টিং দেখি। অহনা আর তানিয়া বৃষ্টি, ওদের দুইজনের কাজ আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। তারপরে আরশ, অবশ্যই আলভি আমার খুব ভালো কো আর্টিস্ট, ওদের কাজও আমার অনেক ভালো লাগে আর কি। I am sorry, আমাকে এভাবে আসলে জিজ্ঞেস করলে আমি নাম ভুলে যাই।
বুঝতে পেরেছি। আপু, এই ভ্যালেন্টাইন গেল, মানে আপনি দ্বিগুণ হবেন না।
ভ্যালেন্টাইনের গল্প শেষ হয়ে গেছে, এখন ভ্যালেন্টাইনের পর
দুটো উৎসব গেল এই সম্প্রতি, গতকাল ভালোবাসা দিবস এবং ফাল্গুন উৎসব, দুটো উৎসব কিভাবে উদযাপন করলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক ঘুম পেয়েছে, আমি সারাদিন বাসায় ঘুমাই।
Thank you.
Thank
Thank you, thank you, thank you.
বলেছেন।
you so much.
আমেরিকার নারী অ্যাওয়ার্ড নিয়ে
আচ্ছা, আমি যে তিনটা ইনিশিয়েটিভ নিয়ে আজকের এই প্রোগ্রাম, আমি তো বললামই আমার আসলে আমি গুড উইশেস করার জন্যই আমার আসলে আসা। যেহেতু আমি ওদের শুরুর প্রোগ্রামে আমি তখন ইউএসএ তে ছিলাম, আমি তখন ওদের একটা অ্যাওয়ার্ড শোতে আমি পার্টিসিপেট করেছিলাম। তো এখন যে ইনিশিয়েটিভ গুলো নিচ্ছে, এটা খুবই খুবই ভালো একটা উদ্যোগ। আমি চাইবো যে এটা খুব সুন্দর করে এই প্রোগ্রামগুলো সাকসেসফুলি এটা রান করুক, এই আর কি। Thank you.
আপনি বাংলাদেশের শেফদের জন্য কি মেসেজ? আপনি কি মেসেজ দিতে চান এই অ্যাওয়ার্ডটা নিয়ে? প্রশ্ন।